বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের উত্তর অঞ্চলীয় জেলা কুড়িগ্রাম জেলার রৌমারী থানায় বড়াইবাড়ি গ্রাম অবস্থিত। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই গ্রামটির অপর পাশে ভারতের আসাম রাজ্য সীমান্ত। 2001 সনে 18 এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশের ও ইন্ডিয়ার সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে স্বাধীনতার পর ইতিহাসের প্রথম ভারত বাংলাদেশের প্রথম রক্তক্ষয়ী এক সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের রাষ্ট্রীয়ভাবে 16 জন সদস্য মারা যান এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর 3 জন সদস্য শহীদ হন। 18 এপ্রিল কৃষিকাজ করার জন্য কিছু লোক কৃষি জমিতে ভোরবেলায় কাজ করতে যান। সেই সময় তারা দেখতে পান অসংখ্য বিএসএফ বাহিনী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ করেছে। এই সদস্যদের মধ্যে কয়েকজন এসে জানতে চায় বাংলাদেশের বিডিআর ক্যাম্পটি কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ সদস্য। বাংলাদেশের সীমান্তর ভিতরে ঢুকে বিএসএফ সদস্যদের কথা দ্রুত পৌঁছে দেন বিডিআর সদস্যদের ক্যাম্পে বড়াইবাড়ি গ্রামের সাইফুল ইসলাম লাল। তখন বিডিআর ক্যাম্পের 8 জন বিডিআর সদস্য ছিলেন। খবর শুনেই বুকে সাহস নিয়ে 8 জন সদস্য টানা 4 ঘন্টা ক্যাম্পের বিএসএফের কয়েকশো ভারতীয় বাহিনীর সাথে যুদ্ধ করেন। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। সকাল হতে হতে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্প থেকে বাংলাদেশের বিডিআর সদস্যরা বড়াইবাড়ি ক্যাম্পের আশেপাশে গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে গোলাগুলি শুরু করেন। প্রায় 86টি বাড়ি পোড়া যায়। বড়াইবাড়ি গ্রামের 16 জন বিএসএফের লাশ পাওয়া যায়। গ্রামবাসী ও বিভিন্ন মাধ্যমে জানা যায় প্রায় অসংখ্য জনের বিএসএফের সদস্য নিহত সদস্যদের লাশ অন্যান্য বিএসএফ সদস্যরা নিহতদের লাশ ভারতে নিয়ে গিয়েছিলেন। আর সেই যুদ্ধে বাংলাদেশের 3 জন বিডিআর নিহত হন। আর এই ঘটনাকে বড়াইবাড়ির যুদ্ধ হিসেবে স্থানীয়রা জানেন। এই সেই বড়াইবাড়ি গ্রাম, এই সেই বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প, যেখানে এখনও বিএসএফের করা গুলি চিহ্ন দেখা যায়। এমনকি সেখানে তৈরি করা হয়েছে একটি স্মৃতিসৌধ, যা মনে করিয়ে দেয় বিএসএফের 2001 সনের বড়াইবাড়ি যুদ্ধের কথা। সেই সময় বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী।